তো আমরা এখন চলে এসেছি ডিজনিল্যান্ড পুজো দেখতে। এটা হলো আমাদের Silchar শহরের সম্ভবত সবচেয়ে বড় পুজো, আপনজন দুর্গাপূজা কমিটির এই পুজো। প্রত্যেকবারই তারা কিন্তু একটা বিশেষ চমক রাখেন তাদের পুজোয়। এবারে তাদের এই থিম হলো ডিজনিল্যান্ডের থিম। আমরা দেখব প্যান্ডেলের বিভিন্ন দিকে কিন্তু একটা বিরাট বড় এরিয়া নিয়ে, একটা বিরাট বড় এলাকাকে তারা কেন্দ্র কেন্দ্র করেই কিন্তু তাদের এই পুজো থাকে প্রত্যেক বছরই। এবং এবারও কিন্তু মনে হচ্ছে যে বিশেষ একটা চমক থাকবে এই প্যান্ডেলে। এবং ইতিমধ্যে কিন্তু মা দুর্গা কিন্তু তৈরি হয়ে গেছেন পুরো মাত্রায়, সুযোগ উনি সাজসজ্জা তৈরি হয়ে গেছেন এবং আমরাও এই প্যান্ডেলকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই হলো প্যান্ডেলের ভিতরটা। প্যান্ডেলের ভিতরটাও কিন্তু মোটামুটি কাজ শেষই হয়ে গেছে। আর এই হলো মা দশরূপে দশপ্রহধারিণী মা দুর্গা এখানে কিন্তু পুরো মাত্রায় প্রস্তুত হয়ে আছেন। আর দুদিন তিন দিনের মাথায় কিন্তু দুর্গাপুজোর হই হল্লো শুরু হয়ে যাবে সমস্ত Silchar এ। এই আপনজন দুর্গাপূজা কমিটির এই হলো মূর্তি প্রতিমা। ডিজল্যান্ড থিমের এখানে রয়েছে বাচ্চাদের জন্য পার্কের মতো একটি জায়গা, যেখানে বাচ্চারা এসে কিন্তু ঠিক মনোরঞ্জন পাবে। আপনজন দুর্গাপূজা কমিটি এবারে তাদের বিশেষ আকর্ষণ ডিজনি গার্ডেন সহ প্রাকৃতিক ফলের বাগান। এই যে বাচ্চাদের জন্য রয়েছে খেলার মতো পার্ক। পার্কের ভিতরে কিন্তু অনেক জিনিস অনেক জিনিসের সৌন্দর্যতা এখানে তৈরি করা হচ্ছে। এখনো পুরো মাত্রায় কিন্তু শেষ হয়নি প্যান্ডেল, শুরু চলছে কাজ জোর কদমে। বিগত কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, সেই জন্য সেভাবে হয় নাই, এখন চলছে কাজ। তো এই হচ্ছে আপনজন দুর্গাপূজা কমিটির পুরো প্যান্ডেল আমি দেখালাম। আপনারা নিশ্চয়ই আসবেন, Silchar শহরের সব থেকে বড় পুজো হয়তো এটাই, ভালো লাগবে সবার আসলে।